আমি এটা চ্যাম্পিয়ন হওয়ার পরও বলবো যে ম্যাগনাস কার্লসন তার ক্যারিয়ারের সবচেয়ে ওয়ার্স্ট টুর্নামেন্ট খেলেছে এই গ্র্যান্ড চেস ট্যুরের র্যাপিড অ্যান্ড ব্লিজ যে টুর্নামেন্টটি। তারপরেও কিন্তু সে ম্যাগনাস কার্লসন চ্যাম্পিয়ন হয়েছে। তো 22.5 পয়েন্ট নিয়ে ম্যাগনাস কার্লসন এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়। রানার আপ হয় ওয়েসলি সো 20 পয়েন্ট নিয়ে, 19.5 পয়েন্ট নিয়ে গুকেশ ডি তৃতীয়, ডুডা হচ্ছে 19, আলিরেজা 19, আব্দুল সাত্তারভ 18, আনিশ গিরি, ফেবিয়ানো কারুয়ানা 17 আর প্রজ্ঞানন্দ 15, শুধু ইভান স্যারিস 13। তাছাড়া সবার পয়েন্ট খুবই কাছাকাছি, খুবই ফাইটিং একটা টুর্নামেন্ট। ইভেন এত বাজে ম্যাগনাস কার্লসনকে আমি খেলতে <laughs> খুবই কমই দেখেছি। তো এখানে টোটাল র্যাপিড ব্লিজ মিলে 27টি ম্যাচ হয়েছে। তো 27টি ম্যাচের মধ্যে গুকেশের সাথে গেমটা আমি অলরেডি কাভার করেছি। তো আর কোন গেমটা আমি দেখাবো, যেহেতু ম্যাগনাস কার্লসন চ্যাম্পিয়ন হয়েছে, আমি চ্যাম্পিয়নশিপ নিয়ে একটা কাভার করব। তো সেখানে কিন্তু আমি গেম সিলেক্ট করতে পারছিলাম না যে কোন গেমটা আসলে দেখাবো যে ম্যাগনাস কার্লসন খুব ভালো খেলেছে, ম্যাগনাস কার্লসন নিজের লেভেলে খেলেছে, আর সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। বাট স্টিল কিন্তু ম্যাগনাস কার্লসন এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এবং শুধু চ্যাম্পিয়ন না, খুবই ডমিনেট করে চ্যাম্পিয়ন হয়েছে। চলুন একটা গেম দেখে আসি, ম্যাগনাস কার্লসনের সাথে ফেবিয়ানো কারুয়ানার গেম। এটি হচ্ছে ব্লিজ ম্যাচ, ব্লিজের থার্ড রাউন্ড। ফেবিয়ানো কারুয়ানা হচ্ছে সাদা গুটি, ম্যাগনাস কার্লসন কালো গুটি। তো E4 খেলেছে Caruana, G6, D4, bishop G7, knight C3, Pirc's defence, bishop E3, A6। তো G4, B5, bishop G2, bishop B7 and H4। তো কারুয়ানা শুরু থেকে একটু আক্রমণাত্মক খেলার চেষ্টা করছে। কিং সাইডে কিন্তু G4, H4 তিনি অলরেডি করে ফেলেছেন। H6, knight E2, knight F6, knight G3। তো B4 করেছে, নাইটটাকে অ্যাটাক করেছে, উল্টো কারুয়ানা করেছে G5। তো এখানে সিম্পলি কারুয়ানা নাইট D5টা খেলতে পারতো। নাইট D5টা দেখে কেমন মনে হলেও এটা কিন্তু খুবই চমৎকার চাল। আর কেন আমি আপনাদের দেখাচ্ছি। তো নাইট দিয়ে যদি টেক করে, দেন পন দিয়ে টেক করবে। ওকে, পন দিয়ে টেক করার পর এই যে নাইট দিয়ে D7। ওকে, এখানে মেইন প্রবলেম হচ্ছে D5 এর পনের জন্য এই পনগুলো পুশ করতে পারছে না, এবং এই পনের জন্য যে আমরা সাধারণত পার্কে দেখি নাইট C5 এ বসে E5 খেলে, সেগুলা খেলাও ডিফিকাল্ট হয়ে গেছে। তো এই দুইটা পন কিন্তু উল্টো কারুয়ানার পক্ষেই থাকতেছে, যদিও উইকনেস মনে হতে পারে ডাবল পন, না আসলে এটা উইকনেস না। G5, take take, rook takes, bishop takes, knight D7, নাইটটাকে attack করেছে, সরাতে হবে। তো knight A5, knight A4, D5, A3, C takes D4, bishop takes D4, bishop takes, queen takes and knight C6টা খুবই সাহসী চাল। কুইনটাকে অ্যাটাক করেছে সিম্পলি, এর সাথে পনটাও গার্ড দিয়েছে। আর এই কুইন H8 এর মতো চাল অ্যালাউ করা, সেটা খুবই সাহসী পদক্ষেপ বলা যায়। কুইন D2 back করেছে, তো কুইন H8 চেকটা দিতে পারতো, কুইন H8, night F8, তারপরে হচ্ছে আপনার E5টা করতে পারতো, যদি D5 করে দেন এ টেক্স B4, তো এটা খেতে পারে না। দেন হয়তো বা কুইন C7 করতে পারতো। এটা কুইন C7 এর পর C3, এটা হোয়াইটের মাচ বেটার পজিশন, এটা হোয়াইট চাইলে খেলতে পারতো। কুইন D2 করেছে Caruana, A5, F4, E5 করেছে Magnus, knight D2, take take and knight E5। এখানে রুক C8টা অনেক পাওয়ারফুল চাল দেখাচ্ছে ইঞ্জিন। তো রুক C8 এর আইডিয়া প্রবাবলি এটা টেক করা, সেই সাথে হচ্ছে আপনার C2 তে একটা কিছু ক্রিয়েট করার ট্রাই করা ডিরেক্টলি। ই টেক্স F4 করেছে, queen takes F4, knight E5, 000 castle bishop a6। তো বিশপ দিয়ে জাস্ট নাইটটাকে অ্যাটাক করেছে। তো নাইট d4 করেছে, knight d4, rook d4 and queen c7। তো কুইন c7 idea তো সিম্পল, কুইনটা এই d6 এর প্রোটেক্ট করছে, সেই সাথে c2 তে অ্যাটাক করছে, queen f6, rook c8, c3। তো এখানে ব্ল্যাকের যে আইডিয়া সেটা হচ্ছে জাস্ট c2টা অ্যাটাক করা। আর হোয়াইটের যেটা আইডিয়া, হোয়াইট কিন্তু অলরেডি কিছু ট্রাবল ফেস করছে, কারণ হচ্ছে আপনার c2-র পনটা বাঁচানো খুব ডিফিকাল্ট। লাইক আপনি রুক d2 দিয়ে যদি বাঁচান, বিশপ d3 আছে, ইভেন নাইট d3 আছে, মানে প্রচুর থ্রেট আসলে আছে অপোনেন্টে। তো এখানে c3 দিয়ে কারুয়ানা ট্রাই করেছে যে সেও যেহেতু কিংটাকে অ্যাটাক করেছে, তো এই পনটা খেলেও সে যাতে কিংটাকে আরো ভালোভাবে অ্যাটাক করতে পারে। সো এখানে টেক করেছে ম্যাগনাস এইটা, তো টেক করেছে knight d7, queen d6, queen d6, rook d6। এখন মেইনলি সমস্যা হয়েছে এখানে কিন্তু চমৎকার একটা চাল ছিল, সেটাই ম্যাগনাস কার্লসন দিয়েছে বিশপ b5। তো নাইটটাকে সিম্পলি অ্যাটাক করেছে। আসলে নাইট দুইটা ঘরে যেতে পারে, সেটা হচ্ছে নাইট এইখানে আর হচ্ছে নাইট b6 এ। তো নাইট b6 করেছে গেমে কারুয়ানা। তো রুক c3 এখানে গিয়েছে, দেন জাস্ট রুক h6। সমস্যা যে হয়েছে সেটা হচ্ছে বিশপের কোনো যাওয়ার জায়গা নেই। লাইক আপনি যদি বিশপ এখানে করেন, জাস্ট এটা পিন করে দিবে, সো বিশপ কিন্তু চলে যাচ্ছে। তো এখানে নাইট দিয়ে টেক করেছে, বিশপ দিয়ে টেক করেছে, অ্যান্ড রুক দিয়ে যেহেতু বিশপের যাওয়ার জায়গা নেই, রুক দিয়ে বিশপটা জাস্ট প্রোটেক্ট করেছে। তো বিশপ e6, e5, রুক দিয়ে চেক দিয়েছে, এখানে এসে জাস্ট টেক করেছে, bishop c6, king e7, rook e1, এখানে এসে জাস্ট পন পুশ। তো এখন রুক দিয়ে খাওয়া যায় না, বিশপ দিয়ে খেতে হবে, এটা খেয়েছে, এটা খেয়েছে, জাস্ট আপনার এখানে কিং এখানে এসেছে, জাস্ট এখানে ব্লান্ডার দিয়েছে, কারণ স্টিল পজিশন লস, কারণ হচ্ছে আপনার এই পনটা চলে যাচ্ছে, আর এই পনটা চলে গেলে দুইটা পাস পন জাস্ট কুইন উঠে যাবে। তো এখানে ফেবিয়ানো কারুয়ানা রিজাইন দিয়েছে। তো এই গেমটা ম্যাগনাস কার্লসন যে খুব বেশি ভালো খেলেছে তা না, বাট এই টুর্নামেন্টে তিনি বললাম তো যে খুব বেশি ভালো খেলেনি, তিনি একটা অ্যাভারেজ খেলেছে যেটা তার লেভেলের চেয়ে অনেক কম, তারপরে তিনি এই টুর্নামেন্টে ইজিলি চ্যাম্পিয়ন হয়েছে। আর এই টুর্নামেন্টে গুকেশের খুবই একটা ডিসঅ্যাপয়েন্টেড টুর্নামেন্ট। ডিসঅ্যাপয়েন্টেড বলা আসলে ঠিক না, গুকেশ পুরো টুর্নামেন্টটা এই র্যাপিড ফরম্যাট যেটা ছিল 9 রাউন্ডে তিনি যে দারুণ খেলেছে, এরকম আমি গুকেশের লাইফে অন্তত কোনো টুর্নামেন্টে খেলতে দেখিনি। তারপর ব্লিজটাতে আমি ভাবছি জাস্ট চ্যাম্পিয়ন হয়ে যাবে, ব্লিজে তার কিন্তু খুব বেশি পয়েন্ট করতে হতো না, বাট ব্লিজটাতে তিনি খুবই বিধ্বস্ত হয়েছে, শুধু হেরেছে আর হেরেছে, এরকম একটা সিচুয়েশন। তো গুকেশের ডিসঅ্যাপয়েন্টেড। আর ডুডা ট্রাই করছিল ম্যাগনাসকে ধরার, শেষ অবধি কিন্তু ডুডা পিছিয়ে পড়ে যায়, ইভেন থার্ড হতে পারেনি, ওয়েসলি সো থার্ড হয়। আর ওয়েসলি সো র্যাপিড ব্লিজ খুবই ভালো খেলে। ওভারঅল টুর্নামেন্টটা খুবই এক্সাইটেডমেন্ট ছিল, পুরো টুর্নামেন্টে কে চ্যাম্পিয়ন হবে, কে কাকে ছাড়িয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সবাই সবাইকে হারাচ্ছিল, কারণ চ্যাম্পিয়ন যে আছে তার সাথে কিন্তু রানার আপ থেকে শুরু করে ইভেন আপনার হচ্ছে একদম নিচে যারা আছে তাদেরও কিন্তু পয়েন্ট ডিস্টেন্সটা খুবই ছোট। ওকে, তো আপনাদের ম্যাগনাস কার্লসনের এই টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হলো, তো আপনাদের কেমন লেগেছে এবং ম্যাগনাস কার্লসনের খেলা কেমন লেগেছে এবং এই আসলে ম্যাগনাস কার্লসনকে নিয়ে আপনাদের ধারণা কি, মতামত কি, আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে চান আমি ভিডিও বানাই, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন।